নমস্কার বন্ধুরা, আমি সঞ্জয় মাঝি। আমি Piali land and house sale চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ ও অভিনন্দন। তো বন্ধুরা, আজকে চাম্পাহাটিতে চাম্পাহাটি স্টেশন থেকে ঠিক পাঁচ থেকে ছ মিনিটের মধ্যে আপনাদের জন্য একটি সুন্দর বাড়ি নিয়ে এসেছি। তো আপনারা যদি চাইলে যে কোনো গাড়ি নিয়ে চলে আসতে পারবেন, তা ফোর হুইলার হোক বা টু হুইলার হোক। তো চলুন বন্ধুরা, প্রথমে বাড়িটি আপনাদের দেখিয়ে দেবো, তারপর আমি বিস্তারিত ওই ভিডিওর মাধ্যমেই আলোচনা করে দেবো। চলুন বন্ধুরা, যাওয়া যাক।
তো দেখুন, আমরা বাড়ির কাছে একদম চলে এসেছি। তো প্রথমে আমরা বাড়িটির বাউন্ডারিটা একটু দেখিয়ে নেব। বাড়িটি কিন্তু একতলা ছাদ দেওয়া, ও এর উপরে একটি ছাদ দিয়ে নিতে পারবেন। বাড়িটিতে টিউবওয়েল বসানো রয়েছে এবং চার সাইডে সুপুরি গাছও রয়েছে প্রচুর। জায়গার পরিমাণ হলো দু কাঠা চার ছটাক। কাগজপত্র সম্পূর্ণ পরিষ্কার। তো বন্ধুরা, এই বাড়িটি হলো দক্ষিণ চব্বিশ পরগনা জেলার সোনারপুর থানার অন্তর্গত চাম্পাহাটি স্টেশন সংলগ্ন সাহেবপুর পাড়া নামে একটি গ্রামের বাড়ি। তো বন্ধুরা, এটি সম্পূর্ণ হিন্দু পরিবেশের মধ্যে একটি বাড়ি। বাড়িতে কিছু কাজ করা রয়েছে আর কিছু ইনকমপ্লিট রয়েছে, সেগুলো আপনার করে নিতে হবে। তো এখান থেকে চাম্পাহাটি স্টেশনের দূরত্ব মাত্র ওয়ান পয়েন্ট সিক্স কিলোমিটার, অর্থাৎ ছ মিনিটের দূরত্ব। তো বন্ধুরা, এখান থেকে এক কিলোমিটারের মধ্যে আপনারা পেয়ে যাবেন হাই স্কুল, এছাড়াও পাবেন bank, A T M, nursing home, hospital এবং এখান থেকে যে কোনো দিকে আপনি যাওয়ার জন্য বড় বড় রাস্তা পেয়ে যাবেন। ও এই বাড়িতে আপনি ফোর হুইলার হোক বা টু হুইলার হোক, যে কোনো গাড়ি নিয়ে চলে আসতে পারবেন। তো আমরা ধীরে ধীরে বাড়িটির মধ্যে প্রবেশ করব আর দেখাবো। এটি হলো এক নম্বর বেডরুম। বেডরুমটা কিন্তু অনেক বড় সাইজের এবং বেডরুমের ভিতরটা ইনকমপ্লিট রয়েছে, প্লাস্টার এবং দরজা আপনার লাগিয়ে নিতে হবে। আর হল রুমটাও কিন্তু অনেক বড়। এটা হলো হল রুম। দেখুন, আমি ধীরে ধীরে দেখাবো।
তো বন্ধুরা, এই বাড়িটি আরেকবার বলে দিচ্ছি, এটি হলো দক্ষিণ চব্বিশ পরগনা জেলার সোনারপুর থানার অন্তর্গত সাহেবপুর পাড়া নামে একটি গ্রামের বাড়ি। এটি হলো দু নম্বর বেডরুম। এই বেডরুমটি পুরো কমপ্লিট রয়েছে, ফল সিলিং করা রয়েছে এবং রং অল কমপ্লিট, নিচে টাইলস বসানো রয়েছে। আর এটি হলো তিন নম্বর বেডরুম। এটিও কিন্তু বড় সাইজের একটি বেডরুম। দেখুন, আমি পুরোটাই দেখাবো। আর এটি হলো একটি কমন বাথরুম, হল রুমের মধ্যেই রয়েছে। তো এবার ধীরে ধীরে আমরা উপরে যাব, ছাদটা ঘুরিয়ে দেখাবো আপনাদের। এখান থেকে একটি গেট রয়েছে, এই গেটটি থেকেও কিন্তু এন্ট্রি এক্সিট করতে পারবেন। তো চলুন ধীরে ধীরে ছাদে যাই, ছাদটি দেখিয়ে দিই। তো বন্ধুরা, এটি চাম্পাটি খুব কাছাকাছি একটি বাড়ি এবং প্রাইস মূল্যও খুব কম রয়েছে। যদি কারো বাড়িটি পছন্দ হয়, আমাদের ভিডিওতে দেওয়া স্ক্রিনের নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, আমরা যথাযথ সাহায্য করব। বাড়িটির চার সাইডে দেখুন প্রচুর সুপুরি গাছ রয়েছে ও বাড়িটির লোকেশনও খুব দারুণ। আশেপাশে প্রচুর একতলা, দুতলা, তিনতলা বাড়ি সব হয়ে রয়েছে। তো এখানে আপনার কোনো নেতা মন্ত্রী হোক বা কোনো মস্তানের একটা টাকা আপনার দিতে হবে না। আপনারা আমাদের সঙ্গে সরাসরি যোগাযোগ করবেন, আমরা মালিকের সঙ্গে কথা বলিয়ে দেবো। এই সাইড থেকে টোটাল বাউন্ডারি দেওয়া রয়েছে দেখুন, ও বাউন্ডারি ওয়াল গাঁথনি করা রয়েছে। এবার আমরা ধীরে ধীরে নিচের দিকে যাব এবং নিচটা আবার একবার দেখিয়ে দেব। তো চলুন নিচের দিকে যাওয়া যাক। দেখুন, এবারে দেখাবো কিচেনটা। কিচেনটাও কিন্তু অনেক বড় সাইজের একটি কিচেন রুম রয়েছে, যা আপনারা সবাই মিলে ব্যবহার করতে পারবেন। দেখুন, এখানে রান্না করা হয় কিচেনে। আর ডাইনিংটা এই যে আগে দেখালাম, ওটাও ডাইনিং। এবং একটি এটা হলো বারান্দা। আর বাইরের দিকে রয়েছে একটি ঠাকুর ঘর। দেখুন, ঠাকুর ঘরটাও খুব সুন্দর করে করা রয়েছে। তো বন্ধুরা, আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে অবশ্যই যোগাযোগ করুন। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে আমাদের পাশে থাকবেন এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আশা করি দেখা হবে পরবর্তী ভিডিওতে। আজকের ভিডিও এই পর্যন্তই।